বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি এবার যেন বাগদাদ শহরে শিক্ষা অর্জন করার জন্য আপনার যাচ্ছেন, সঙ্গে সাথীদের সঙ্গে আপনার যেন বের হয়ে গেছেন। মা জননী বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহিকে টুকটুক করে যেন তাকিয়ে তাকিয়ে দেখতে আসেন। বড় পীর আব্দুল কাদের জিলানী সঙ্গে সাথীদের সঙ্গে যেন আপনার বের হয়ে গেলেন শিক্ষা অর্জন করার জন্য। রাস্তা দিয়ে চলতে আরম্ভ করেছেন, ওই রাস্তার মধ্যে যেন আপনার চোরে যেন ঘেরাও করে নিয়েছে, চোরে যেন আপনার ঘেরাও করে নিয়েছে। আব্দুল কাদের জিলানীর সঙ্গে যেই সঙ্গে সাথীরা ছিল গো, ওই সঙ্গে সাথীর কাছ থেকে আপনার টাকা পয়সা যেন চোরেরা কেড়ে নিল। কেড়ে নেওয়ার পরে একজন যেন চোর বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে যেন এসেছে, বলে বাবু তোমার কাছে কি কোনো টাকা পয়সা আছে? আব্দুল কাদের জিলানী বলে হ্যাঁ, আমার কাছে যেন চল্লিশ দিনার রয়েছে। ওই চোর যেন মজাক মনে করলো, মিথ্যা মনে করে যেন ঘুরে চলে গেল। আর একটা চোর এসে আব্দুল কাদেরকে বলতে আছে, আব্দুল কাদের বলো বলো তোমার কাছে কি কোনো টাকা পয়সা আছে? বলে হ্যাঁ হ্যাঁ, আমার কাছে চল্লিশ দিনার রয়েছে। ওই চোরও যেন মজাক ভেবে আপনার ঘুরে গেল। বেরাদার, ওই চোর যেন আপনার চোরের সর্দারকে গিয়ে বলতে আছে যে অমুক জায়গায় যেন একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, তাকে জিজ্ঞাসা করলাম কি তোমার কাছে টাকা পয়সা আছে? ওই ব্যক্তি বলতে আছে হ্যাঁ আমার কাছে রয়েছে। চোরের যিনি সর্দার সে বলল যাও যাও ওই ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসো। আব্দুল কাদেরকে যেন চোরের সর্দারের কাছে নিয়ে আসা হলো। চোরের সর্দার যেন জিজ্ঞাসা করে, ওহ বাবু বলো বলো তোমার কাছে কি কোনো টাকা পয়সা আছে? আব্দুল কাদের জিলানী তিনি বলতে আছে হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যেন চল্লিশ দিনার রয়েছে। বলে কোথায় রয়েছে? বলে এই জায়গাতে আমার মহাজননী পকেট সেলাই করে যেন এই পকেটের মধ্যে ভরে দেয়া যায়। চোর যেন বলতে আছে তুমি তো লুকাতে পারতে, তোমার কাছে টাকা আছে, তুমি তো মিথ্যা কথা বলতে পারতে। আব্দুল কাদের জিলানী বলে আমি মিথ্যা কথা বলতে রাজি নয়, টাকা দিতে রাজি কিন্তু আমি মিথ্যা কথা দিতে রাজি নয়। আমার মহাজননী বলেছে, ও বেটারি, রাস্তায় যদি কোনো তুমি বালা মুসিবতে পড়ে যাও মিথ্যা কথা বলিও না, সত্য কথায় মৃত্যু মুখে যদি পতিত হয়, কখনো মিথ্যা কথা বলবে না রে বেটা। আমার মহাজননী বলে দিয়েছি আমি মিথ্যা কথা বলতে পারবো না। মিথ্যা কথা যদি আমি বলে দে আমার মা জননী বেজার হয়ে যাবে, আমার মা জননী নারাজ হয়ে যাবে, আমি মাকে নারাজ করতে পারবো না। বেরাদার, এই কথা যখন চোরের সর্দার শুনে নিয়েছে, চোর যেন বলতে আছে সেই ব্যক্তি মায়ের কথা রেখেছে, মাকে কত ভালোবাসে গো, যে সেই মিথ্যা কথা যেন বলে না। আমরা যে কত মিথ্যা কথা বলছি, আমরা আল্লাহকে কত যেন আমরা ফাঁকি দিয়েছি। বেরাদার আল্লাহকে স্মরণ করলো। ওই চোরের সর্দার বলতে আছে আব্দুল কাদের, আর আমরা চোর থাকবো না, আপনি আমাদেরকে তওবা করিয়ে দেন। আব্দুল কাদের জিলানী তিনি যেন আপনার কি করলেন গো, তাদেরকে যেন তওবা করালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চোরের সর্দাররা যেন বলতে আছে হুজুর গো, আর আমরা কোনদিন কাউরে টাকা মেরে খাবো না, আর আমরা মিথ্যা কথা বলবো না। হুজুর গো, আমরা তওবা করলাম, আমরা জানু এবাদতে হে মাশগুল থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী তিনি যেন এই জায়গা থেকে আপনার হাঁটতে আরম্ভ করলেন, বাগদাদ শহরে যেন পৌঁছে গেলেন, মাদ্রাসায় যেন হাজির হয়ে গেলেন। মাদ্রাসার যিনি হেড অফ the department তিনার কাছে গেলেন। শিক্ষকের কাছে যাওয়ার পরে বলতে আছেন, হুজুর গো, আমি এই মাদ্রাসায় ভর্তি হব। মাদ্রাসার শিক্ষক বলতে আছি, বাবু এখন তো মাদ্রাসায় ভর্তি নেওয়া হবে না, এখন তো ভর্তির টাইম নয়। আব্দুল কাদের জিলানী বলতে আছেন, হুজুর গো, একটু আমাকে ভর্তি নেন, অনেক দূর থেকে এসেছি। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া মাদ্রাসার শিক্ষক বলতে আছে, বাবু তোমাকে তো মাদ্রাসায় ভর্তি নেব, কিন্তু মাদ্রাসায় বসার কোনো জায়গা নাই। আব্দুল কাদের জিলানী তিনি যারা বলতে আছেন, হুজুর গো, বসার না জায়গা থাক, যদি এক পায়ে দাঁড়িয়ে ক্লাস করতে হয় তবু আমি আব্দুল কাদের আমি রাজি রয়েছি। জোরে বলুন, কি বলছেন? যে এক পায়ে যদি দাঁড়িয়ে ক্লাস করতে হয় তবু আমি রাজি রয়েছি। মাদ্রাসার শিক্ষক বুঝে নিয়েছে যে এই ছেলের পড়ার আগ্রহ রয়েছে। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতে আছেন, বাবু তোমাকে ভর্তি নেব, তোমার নামটা কি বলো? বলে আমার নাম হলো আব্দুল কাদের জিলানী। তোমার বাবার নাম কি বলো?
তখন বলতে আছেন, আমার বাবার নাম আবু সালেহ মুসা জঙ্গি, ব্রাদার মিল্লাতে ইসলামিয়া। বলে বাড়ি কোথায়? গেলাম শহর। ভর্তি নেওয়া হলো। ওই মাদ্রাসার প্রধান শিক্ষক সমস্ত শিক্ষককে বলে দিল, আজকে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, মাদ্রাসায় যেন ভর্তি নিয়েছে, তাকে তোমরা কেউ তাড়িয়ে দেবে না, তাকে কেউ তাড়িয়ে দেবে না। ঘরের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ক্লাস করবে, তাকে কেউ তোমরা তাড়িয়ে দেবে না। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া মাদ্রাসায় সমস্ত শিক্ষককে জানিয়ে দেওয়া হলো। এবার যেন পরের দিন আপনার ক্লাসের টাইম হয়ে গেছে, সমস্ত ছাত্র যেন ঘরের মধ্যে প্রবেশ করেছে, আর দেখছে কেউ আসতে নাই, ঘরে যেন সমস্ত ছাত্র ভর্তি হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী তিনি যেন দরজায় দাঁড়িয়ে রয়েছেন। এবার মাদ্রাসার শিক্ষক পড়াতে আরম্ভ করবে গো। ইতিমধ্যে ওই মাদ্রাসায় আওয়াজ আসছে, ও মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা শোনো গো, তোমাদের মাদ্রাসায় একজন আল্লাহর ওলির আগমন ঘটে গেছে, তাকে তোমরা বসার জায়গা করে দাও। মাদ্রাসার শিক্ষক ছাত্র আবার ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এই আওয়াজ আসছে কোথা থেকে? মানুষ কেন দেখা যায় না? আওয়াজ কোথা থেকে আসছে? ব্রাদার মিল্লাত ইসলামিয়া যেন বলতে আছে, আব্দুল কাদেরের জন্য তোমরা জায়গা ছেড়ে দাও, বসার জায়গা করে দাও। বেরাদার আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইকে যেন মাদ্রাসায় বসতে দিলেন। এবার যেন পড়াতে আসে, বলো পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনার কেউ বলেছে পনেরো পারা, কেউ বলেছে আঠারো পারা। তিনি কোরআনে আপনার আয়াত শুনিয়ে দিলেন। আঠারো পারার হাফেজ হয়েছিলেন বেরাদার, তিনি যেন এই কোরআন শুনিয়ে দিলেন। বলে বাবু তুমি আর কেন মুখস্থ করনি? বলো বলো। বলে আমার মায়ের গর্ভে আমি যখন ছিলাম তখন আমার মা জননী এই পর্যন্ত পড়েছিল, আমি মায়ের গর্ভ থেকে আমি এই কোরআনের হাফেজ হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে ছিলেন, মায়ের গর্ভ থেকে কোরআনের হাফিজ হচ্ছে। আর আজকালকার মা বোনেদের পেটে সন্তান আসছে, দুনিয়াতে সন্তান আসছে তো বড় বড় মোবাইল হাতে ধরছে, ঠিক না ভুল? ঠিক না ভুল? হ্যাঁ, এগুলো হচ্ছে কেন?
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এগুলো হচ্ছে কেন আমাদের? মা জননী যদি আপনার কোরআন তেলাওয়াত করত, নামাজ আদায় করত, তাহলে বেরাদার ওই সন্তান আপনার ভালো হতো। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা বোনেরা বলবো একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি যেন আপনার মাদ্রাসায় শিক্ষা অর্জন করে নিলেন। এবার যেন আপনার মাদ্রাসা আপনার মাদ্রাসায় শিক্ষা অর্জন করার পরে মাদ্রাসা পাস করে, আপনাদেরকে শর্ট করে বলি, টাইম অল্প। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি যখন আপনার মাদ্রাসা পাস করলেন, মাদ্রাসা পাস করে যখন আপনার বাড়ি আসবেন গো, ওই সময়তে মাদ্রাসার শিক্ষক যেন বলতে আছেন, ও আব্দুল কাদের, তুমি তো মাদ্রাসা পাস করে বাড়ি চলে যাবে গো, মাদ্রাসা থেকে বাড়ি চলে যাবে, তবে আজকে আমাদেরকে একটু বক্তব্য শুনিয়া যাও। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আব্দুল কাদের জিলানী বলতে আছেন, হুজুর গো, আমি তো কোনোদিন বক্তব্য দিইনি, আমি কোনো কোনোদিন তাকরির করিনি। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তখন আব্দুল কাদের বলল যে আমি চেষ্টা করব। বেরাদার আব্দুল কাদের যেন চিন্তায় চিন্তিত হয়ে গেছে, চিন্তায় চিন্তিত হয়ে গেছে না, আমি তো কোনোদিন বক্তব্য দিইনি। জোহরের নামাজ আদায় করলেন, নামাজ আদায় করার পরে চিন্তায় চিন্তিত হয়ে আছেন। আসরের নামাজ আদায় করলেন, চিন্তায় চিন্তিত আছেন, আমি বক্তব্য দিব কিভাবে, আমি কোনোদিন তো বক্তব্য দিইনি। বেরাদার এইভাবে করতে করতে আপনার এশার নামাজ আদায় করলেন, এশার নামাজ আদায় করে তিনি যেন আপনার চিন্তা করতে আছেন যে আমাকে বক্তব্য দিতে হবে। বেরাদার তিনি কি করলেন, রাত্রিবেলায় তিনি ঘুমাতে আরম্ভ করলেন। দরুদ শরীফ পাঠ করতে করতে আব্দুল কাদের যেন আপনার ঘুমিয়ে গেলেন। দরুদ শরীফ পাঠ করতে করতে আপনার ঘুমিয়ে গেছে। স্বপ্নের মাধ্যমে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে বলতে আছেন, ও আব্দুল কাদের, তুমি কেন এত চিন্তায় চিন্তিত হয়ে গেছো? আব্দুল কাদের জিলানী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে আমার শিক্ষক বলেছে বক্তব্য দিতে হবে, আমি তো কোনোদিন বক্তব্য দিইনি। নবী আমার বলে, আব্দুল কাদের, কোনো চিন্তা করতে হবে না আব্দুল কাদের, তোমার মুখ হবে আর বক্তব্য হবে আমার। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? নবী মুস্তাফার একটু থুতু মোবারক আব্দুল কাদের জিলানীর যেন আপনার জিহ্বাতে লাগিয়ে দিলেন। সকাল বেলায় উঠে আব্দুল কাদের জিলানী এবার যেন আপনার বক্তব্য দিচ্ছেন। তখন মাইক ছিল না, মাইক ছিল না, বক্তব্য দিচ্ছেন। কত শ্রোতা ছিল? সত্তর হাজার। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্তর হাজার শ্রোতা। তো এরিয়া কত লাগবে? যদি আমি খালি মুখে বক্তব্য দিই তো এখানকার পিছনকার মানুষ হয়তো শুনতে পাবে না। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি খালি মুখে আপনার বক্তব্য দিচ্ছেন, তখন মাইক ছিল না। আব্দুল কাদের জিলানী বক্তব্য দিতে আরম্ভ করেছে। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, সামনেকার একজন মানুষ বলছে যে পিছনকার মানুষ তো শুনতে পাবে না। তো ওই মানুষটা কি করলো? উঠে আপনার পিছনে চলে গিয়েছে। পিছনে যাওয়ার পরে তিনি শুনতে আছে যে আমি সামনে যেই রকম শুনতে পাচ্ছিলাম পিছনেও ওই রকম আওয়াজ আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারামত দেখে আপনার শত শত মানুষ যেন আপনার মুসলমান হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনারই নাম হচ্ছে আব্দুল কাদের জিলানী। জোরে বলুন। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, এই বড় পীর আব্দুল কাদের জিলানী যখন আপনার আস্তে আস্তে বড় হতে আরম্ভ করলেন, একজন একদিন মা জননী রেগে গিয়েছেন, বকাঝকা করতে আছেন আব্দুল কাদেরকে। আব্দুল কাদের বলতে আছে, মা সেই দিনকার কি কথা মনে পড়ে না? বলে কোন দিনকার কথা? বলে মা তুমি ওই গাছের নিচে যে অজ্ঞান হয়ে পড়েছিলি। বলে মা গো, আমার আব্বা জান আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি যখন আপনার কাছে খাবার চেয়েছিল, বলে আমার বাড়িতে তো খাবার নাই, আপনি খুঁজে খুঁজে দেখলেন দুটো শুকনো রুটি রয়েছে, শুকনো রুটি রয়েছে, শুকনো রুটি আমার আব্বাকে আপনি দিলেন। আমার আব্বা বলল যে যদি একটু মধু থাকে তাহলে একটু দাও, রুটিটা খাবো। বলে মা গো, তখন তুমি বলেছিলে বাড়িতে তো মধু নাই, আমার আব্বা চেয়েছিল যদি নুন যদি তেল থাকে তাহলে একটু দাও, রুটিটা আমি খাবো। মা জননী তুমি বলেছিলে যে বাড়িতে তখন নাই। বেরাদার, আমার আব্বা জান বলেছিল যে যাও যাও এই লেবুর গাছ থেকে একটা লেবু নিয়ে আসো।
আর ওই লেবুর রস গেলে আমি যেন রুটিটা খাবো। বেরাদার মা গো, তুমি গিয়েছিলে কিনা বলো, বলো তুমি ওই লেবুর গাছের কাছে গিয়েছিলে কিনা বলো। বলে মা গো, ওই লেবুর গাছের নিচে তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে কিনা বলো মা। বলে হ্যাঁ পড়েছিলাম। বলে মা কেন তুমি পড়েছিলে গো? ওই লেবুর গাছে যখন তুমি লেবু পাড়তে গিয়েছিলে গো মা, যেই ডালে লেবুটা ধরেছিল ওই ডালের মধ্যে একটা বিষাক্ত সাপ যেন চেপেছিল। মা গো, তুমি যদি হাতটা বাড়িয়ে দিতে গো মা, তুমি শেষ হয়ে যেতে, তুমি ইন্তেকাল হয়ে যেতে, আমি আব্দুল কাদের দুনিয়াতে আর আসতাম না। মা গো, আমি তোমার গর্ভে ছিলাম, তুমি যখন হাতটা বাড়াতে গিয়েছো তখন তোমার আমি এই পেটের নাভিকে যেন টেনে ধরে নিয়েছি। যখন টেনে ধরেছি তখন তুমি গাছের নিচে অজ্ঞান হয়ে পড়েছিলে কিনা বলো। বলে মা, আমি তোমার গর্ভে থেকে আমি তোমার প্রাণ রক্ষা করেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনারই নাম হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি মায়ের গর্ভ থেকে মা জননীকে সাপের হাত থেকে বাঁচান, তিনারই নাম হচ্ছেন আব্দুল কাদের জিলানী। জোরে বলতে হবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া আব্দুল কাদের জিলানী কার নাম? আজকাল আমরা ওলিয়া উলিয়াকে আমরা চিনতে পারলাম না। বেরাদার মিল্লাত ইসলামী ওলিয়া উলিয়ার বক্তব্য শুনতে ভালো লাগে না। বেরাদার মিল্লাতে ইসলামিয়া ওলির সঙ্গে মহব্বত রাখুন, সচ্চা পাক্কা মহব্বত রাখুন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াগিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার বাড়িতে একটা চোর এসেছে চুরি করার জন্য। আব্দুল কাদের জিলানী তিনি ইবাদতে রয়েছেন, চোর যেন চলে এসেছে চুরি করার জন্য। আব্দুল কাদের জিলানীর বাড়িতে ঢুকেছে। চোর যখন আপনার ঘরের মধ্যে ঢুকেছে, আব্দুল কাদের জিলানী তিনি বুঝতে পেরেছেন যে আমার ঘরে চোর এসেছে। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া ওই চোরের চোখকে যেন অন্ধ করে দেওয়া হলো। ওই চোর যেন আর দরজা খোঁজা পায় না। চোর চিন্তায় চিন্তিত হয়ে গেছে, আমি তো আব্দুল কাদের জিলানীর হাতে আমি ধরা পড়ে যাব, আমি এখন বাড়ি কিভাবে যাব, দরজা তো খোঁজা পাওয়া যায় না। বেরাদার ওই ঘরের মধ্যে আবদ্ধ হয়ে থাকলো। ওইদিকে খজখিজের আলাইহি ওয়াসাল্লাম তিনি যেন আব্দুল কাদের জিলানী ওয়াগিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে যেন এসে হাজির হয়েছেন। বলে হুজুর গো, আমাদের গ্রামের আবদাল ইন্তেকাল করেছে, যদি কোনো ভালো আবদাল থাকে তাহলে দেখেন ওই গ্রামের মধ্যে নিযুক্ত করা হবে। আব্দুল কাদের জিলানী বলতে আছে, যাও যাও, আমার বাড়িতে একজন ব্যক্তি আছে, তাকে নিয়ে আসো। তাকে নিয়ে আসা হলো। আব্দুল কাদের জিলানী তাকে চোখের দৃষ্টিতে আবদাল বানিয়ে দিলেন। জোরে বলো। বড় পীর আব্দুল কাদের জিলানী ওই চোরকে চোখের দৃষ্টিতে আবদাল বানিয়ে দিলেন। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, একজন এসে বলতে আছেন, হুজুর আপনার বাড়িতে যে চোর এসেছিল, তো ওই চোর কি চুরি করেছে? বলে কিছু চুরি করতে পাইনি, সে খালি হাতে কেন ফিরে যাবে, আমি তাকে বিদ্যা বুদ্ধি দান দিয়ে পাঠিয়ে দিয়েছি। আল্লাহর ওলির নজরে তাকদীর বদলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহর ওলির সঙ্গে ভালো ব্যবহার রাখুন। আল্লাহর ওলির সঙ্গে যদি মহব্বত রাখেন বাপজি ভাইরা, আপনার ওপরে যদি একবার দৃষ্টি করা দেয় আপনার নজর পরিবর্তন হতে পারে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, তবে আমাদের দিল সাফ হতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, একজন আস আপনার হিন্দু, একজন হিন্দু বড় পীর আব্দুল কাদের জিলানীকে ভালোবাসতো, হিন্দুতে ভালোবাসতো, কিন্তু এই ওহাবি দেওবন্দি এরা কিন্তু আল্লাহর ওলিকে ভালোবাসে। হিন্দুরা ভালোবাসে গো, হিন্দুরা মাজারে যায়, কিন্তু এই লেডিস নামাজিরা এরা কখনো আল্লাহর ওলির দরবারে যাবে না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, তো একজন হিন্দু যখন বড় পীর আব্দুল কাদের জিলানীর কেউ যদি নাম করতো তো খুশি হতেন, জলসা করার জন্য যদি টাকা চাইতে যেত ওই হিন্দু ব্যক্তি টাকা দিত। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই হিন্দু ব্যক্তি বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম শুনলে খুশি হতেন, কিন্তু ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর হাতে বায়াত হবেন তো তিনি চিন্তা করছেন, আমি যদি বায়াত হই তাহলে তো আমাকে আমার আত্মীয় স্বজন মারাধারা করবে, আমি তো হিন্দু আছি। তো ব্রাদার, বড় পীর আব্দুল কাদের জিলানীর এক শিষ্যর হাতে আপনার লুকিয়ে বায়াত হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই হিন্দু ভক্ত যখন আপনার বড় পীর আব্দুল কাদের জিলানীর ভক্তের হাতে যেন আপনার বায়াত হলো, কেউ জানে না ব্রাদার, ওই ব্যক্তি হিন্দু যখন আপনার মারা গেল গো, তার আত্মীয় স্বজন তাকে যেন আপনার ওই পোড়াতে নিয়ে গেল। বেরাদার, আপনার কাঠ যেন আপনার ধরিয়ে দিয়েছে, তাকে পোড়াতে আরম্ভ করেছে গো, কাঠ যেন পড়ে যায়, কিন্তু ওই হিন্দু ভক্তের আপনার শরীরের একটা যেন লোম পড়ে না। জোরে বলুন।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কাঠ আপনার পুড়ে ছারখার হয়ে গেল, কিন্তু ওই হিন্দু ভক্ত যেন পড়ে না। বেরাদার, তারা যেন চিন্তায় চিন্তিত হয়ে গেছে, কেন এই ব্যক্তি পড়ে না। আবার যেন আপনার কাঠ সাজানো হলো, ওই কাঠের মধ্যে হিন্দুকে যেন আপনার দেওয়া হয়েছে, আবার যেন কাঠের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, কাঠ যেন আপনার চলে পড়ে ছাইকার হয়ে গেল, কিন্তু ওই হিন্দু ভক্ত যেন পড়ে না। যখন পড়ল না গো, তখন কি করলো, ওই ব্যক্তিকে আপনার নদীতে যেন ভাসিয়ে দিল। নদীতে আপনার ভাসিয়ে দেওয়া হয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী একজনকে বলল, যাও আমার প্রেমিক যেন নদীতে ভাসছে, তাকে নিয়ে আসো, তাকে যেন দাফন করে দাও। বেরাদার, ওই ব্যক্তিকে আপনার হিন্দুকে নদী থেকে ওঠানো হলো, নদী থেকে উঠিয়ে তাকে যেন আপনার কবরের মধ্যে দাফন করে দেওয়া হলো। বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলতে আসেন, হুজুর গো, এই ব্যক্তি তো হিন্দু ছিল, তাকে কবরে কেন দাফন করা হলো? বলে, শোনো গো, এই ব্যক্তি আমার শিষ্যর হাতে যেন বায়াত হয়েছিল, সে মুসলমান হয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন আমার সঙ্গে আদা করেছে। যারা অলি আল যারা অলির সঙ্গে যারা সাচ্চা পাক্কা মহব্বত রাখবে, মহব্বত নিয়ে যদি কবরের মধ্যে যায়, তাকে দুনিয়ার আগুন কি জাহান্নামের আগুন পর্যন্ত তাকে পোড়াবে না। জোরে বলুন বেরাদার, একজন হিন্দুকে যদি এই দুনিয়ার আগুন পুরাতে না পারে, তাহলে জাহান্নামের আগুন কিভাবে পুরাবে? আমরা।